রাজপথে আর এই শোভাযাত্রা নিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে বারাসাত তিনমাথা মোড়, এখান থেকে একটা রাস্তা জয়নগরের দিকে যাচ্ছে। আর এই হচ্ছে ওদের লাইটিং গেট, সার্বজনীন। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বর্ষা প্রায় আসন্ন, আজকে সকাল থেকে রিমঝিম রিমঝিম বৃষ্টি হয়ে চলেছে। আজকের ফলহারিণী কালী পূজা অমাবস্যা রয়েছে। বৃষ্টি উপেক্ষা করে আজ আমি তোমাদেরকে দেখাবো দক্ষিণ বারাসাতের রক্ষাকালী পূজা। প্রতি বছর ফলহারিণীর এই কালী পূজার দিন রক্ষাকালী পূজাটা হয়। কেবল রক্ষাকালী পূজিত হয় তা নয়, তার সাথে মায়ের আরও 6টি রূপ থাকে। দক্ষিণ বারাসাতের এই রক্ষাকালী পূজাটা হচ্ছে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। আজকের এই ব্লগে মূলত আমি তোমাদেরকে রক্ষাকালী পুজো মায়ের যে শোভাযাত্রাটা রয়েছে সেটা দেখাবো, এবং একই সাথে রক্ষাকালীর সাথে আর কী কী ঠাকুর এখানে পূজিত হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই ব্লগটা ছোট্ট একটি ব্লগ হবে, দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে বারাসাত তিনমাথা মোড়, এখান থেকে একটা রাস্তা জয়নগরের দিকে যাচ্ছে। আর এই হচ্ছে ওদের লাইটিং গেট, সার্বজনীন রক্ষাকালী পূজা ও বিচিত্রা অনুষ্ঠান। অনুষ্ঠানটা হচ্ছে লিচুতলার মাঠে। অনুষ্ঠান চলবে 26, 27 ও 28 তারিখে। তো চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাই। আর আজকের লিচুতলার মাঠে যে প্রোগ্রাম সেটা তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, ঠাকুরগুলো দেখাবো, কী কী ঠাকুর থাকছে এবছর। এই হচ্ছে ওদের আলোকসজ্জার গেট, আর এই লিচুতলার মাঠ, ঠাকুরগুলো অলরেডি চলে এসছে। এই মাঠ জুড়ে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে এই মাঠের একটা অনুষ্ঠান, সেটা ছিল রাসমেলা। তো চলো, মাঠে জল কাদায় পরিপূর্ণ, এদিকটা দিয়ে প্রবেশ করি। এদিকটাতে গেলে ওই দূরে কিন্তু ঠাকুরগুলো দেখা যাচ্ছে, সেগুলোই তোমাদেরকে প্রথমে দেখাবো। এই সেগমেন্টটা হচ্ছে মায়ের রূপগুলো রয়েছে, মা কালীর রূপ, কি কি রূপ রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই। এই রূপটা হচ্ছে মায়ের কালরাত্রি রূপ, আর শিল্পী হচ্ছে দিবাকর নস্কর।
শ্রী শ্রী সর্বজনীন রক্ষাকালী পূজা কমিটির পক্ষ থেকে এতদ অঞ্চলের সকল
তারপর রয়েছে মা তারামা, তারা মায়ের ঠিক পাশে রয়েছে মা দক্ষিণা কালী।
সন্ধ্যা 7টায় মধ্যে আতশবাজি, বাজনা ও বাজনার সহিত বর্ণাঢ্য যাতে আগামী দিনে আমাদের পূজাটাকে আরো বড় করে করতে দক্ষিণ বারাসাত
একেবারে মাঝে রয়েছে মা ভবতারিণী এবং তারপরেই রয়েছে মা মহামায়া, মা আদ্যামা এবং আরও এপারে একটি আরও মায়ের মুখ রয়েছে, আরও একটা রূপ রয়েছে।
শ্রী শ্রী রক্ষাকালী পূজা কমিটির পক্ষ থেকে এতদ অঞ্চলের সকল নাগরিকবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
এই রূপটা সম্ভবত মা জগদ্ধাত্রী বা এমনটা কিছু হবে। এই রূপটা কী আছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো পরপর এই ঠাকুরগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
দক্ষিণ বারাশত শ্রী শ্রী রক্ষাকালী পূজা।
এই দিকটাতে রয়েছে বিভিন্ন ঠাকুরগুলো, মায়ের রূপগুলো, 6টা রূপ রয়েছে। আর এই হচ্ছে মূল অংশ, এখানে কিন্তু যে আজকের রক্ষাকালী মা আসবেন তিনি এখানে পূজিত হবেন। আর অলরেডি বাজনা বাজছে, এই বাজনা সহকারে কিন্তু মা আসবেন।
হচ্ছে দক্ষিণ বারাসাত বয়েজ স্কুল, আর এই দিকটা হচ্ছে স্টেশন রোড, আর শ্মশানটা পরে। এখান থেকেই মূলত আজ ঠাকুর আনার যে শোভাযাত্রা সেটা শুরু হচ্ছে। তো চলো শোভাযাত্রা তোমাদেরকে দেখাই এবং ঠাকুর আনার যে শোভাযাত্রা সেটা মূলত তোমাদেরকে দেখাতে থাকি। একেবারে রাজপথে আর এই শোভাযাত্রা নিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ সকাল থেকেই তো শুরু হয়েছে, বৃষ্টির জন্য ঠাকুর আটকে পড়েছিল, আবার ঠাকুর নতুন করে রাজপথে বেরোবে। ঠাকুর এদিকটাতে রাখা ছিল, আবার ঠাকুরকে আনা হবে। তো চলো আস্তে আস্তে ঠাকুর নিয়ে যাওয়াটা তোমাদেরকে দেখাই, কতটা কি দেখাতে পারবো জানি না, প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছে।